ওই যে দেখেন হাতের ডান পাশে দেখেন, সাদারা ধরিয়েন তো, এই যে হাতের ডানে দেখেন আপনারা, এই যে jabal e rehmat পাহাড়, যেই পাহাড়ে এই আমরা একটা খুঁটি দেখতে পাচ্ছি না, একটা খুঁটি, এই যে খুঁটি একটা দেখতে পাচ্ছি দেখেন, এই খুঁটিটা হচ্ছে সেই খুঁটি যেখানে আদম এবং হাওয়া আলাইহিস সালাম মিলিত হয়েছিল। আমরা সেই খুঁটিটা দেখতে পাচ্ছি, ওই পাহাড়টা।
আবার সবার একটু ছবিটা রাখি, ফেসবুকে দিয়ে দিন, এটা আমরা নিব।
হ্যাঁ, আপনার আমরা যে যে পাহাড়টা দেখতে পাচ্ছি, এই পাহাড়ের মধ্যে যে একটা খুঁটি দেখতে পাচ্ছি, খুঁটি, এই খুঁটিটা হচ্ছে জাবালে রহমতের সেই খুঁটি, যেই খুঁটির মধ্যে আদম এবং হাওয়া আলাইহিস সালাম মিলিত হয়েছিল। জমিনে নামার সাড়ে তিনশো বছর কান্না করার পর ওই জায়গায় মিলিত হয়েছিল। এই জায়গায় এই মাঠটার নাম আরাফা। আর বলা হয়ে থাকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ময়দানে এই জায়গা থেকে তিনি খুতবা দিয়েছিলেন। এই জন্য ওই পিলারটা হচ্ছে চিহ্ন একটা, সেখানে খুতবা দিয়েছিলেন নবী সাল্লাম বিদায় হজের ময়দানের। এবং ওই জায়গায় আদম এবং হাওয়া আলাইহিস সালাম মিলিত হয়েছিল, তারা দোয়া করেছিল, আল্লাহর কাছে কান্নাকাটি করেছিল, তাদের দোয়া কবুল হয়েছিল। এই জন্য সকলে আমরা এই জায়গার মধ্যে একটু হলেও দোয়া করবো, বুঝতে পারছেন? আর আমাদের মধ্যে একটা দল, ক্ষুদ্র দল, একটা ছোট দল, যারা ওই পাহাড়ের উপরে উঠার মতো সামর্থ্য রয়েছে, অনেক উঁচা, উঠা যায় কষ্ট করে কিন্তু নামা যায় না, কান্দে মুন্দে লাভ নাই, ওখানে শরীর একদম সিদ্ধ হয়ে যাবে। তো ক্ষুদ্র একটা দল যারা উঠতে চায় তারা আমার এবং আমাদের দু একজনের জিম্মাদারিতে যায়, ওখান থেকে আমরা উঠায় নিয়ে আসবো। যারা যাইতে চায় না তারা এই জায়গায় কোন একটা ছায়ার মধ্যে অথবা গাড়ির মধ্যে তারা অবস্থান করবে এক জায়গায়। যেই দলটা যাবে একসঙ্গে যাবে, যারা যাবে না তারা একসঙ্গে থাকবে, বুঝতে পারছেন? ভালো মতো লক্ষ্য করেন, এই যে jabal e rehmat আপনারা যারা দেখতেছেন,
আর এখানে এই রোদ্রে এতক্ষণ না দাঁড়ায় রাখে, যদি জানতে চলেন আসেন।
না না পারবে না, পারবে না, এতক্ষণ থাকতে পারবে না,
যাইতে যাচ্ছে যাক, আবার আশাটা রাখি দিবে ফের আবার আর কালকে।
পারবে না, পারবে না।
যারা উঠতে পারবেন আসেন, আর যারা উঠতে পারবেন না এখানে থাকেন।
উঠার রাস্তা এটা না তো, উঠার রাস্তা এটা না তো নোমান ভাই, উঠার রাস্তা এটা না,
আসেন আসেন, ওই ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে দিবে। হ্যাঁ, এইটা এইটাই তো উঠবে।
না না এটা উঠার রাস্তা না।
হ্যাঁ, ওইটা ওই দিক দিয়ে রাস্তা, এখন ওই দিক দিয়ে উঠে এই দিক দিয়ে নামায় দেয়। আসে আসে আসেন আসেন যারা।
বাবা যারা যারা যাবে।